বরবাদ সিনেমার চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের মাঝে। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সম্প্রতি গতকালকে প্রকাশ পেয়েছে বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি প্রকাশের সাথে সাথে লুফে নেন সিনেমা প্রেমীরা। চাঁদ মামা শিরোনামের বরবাদের আইটেম গানটিতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। মেগাস্টার শাকিব খান ও নুসরাত জাহানের পারফরমেন্স দেখে ভক্তরা বেজায় খুশি। চাঁদ মামা শিরোনামের গানটি দেখে ভক্তরা বলছেন, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা এবার বাজিমাত করবে। যদিও চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি এখনও সম্পূর্ণ প্রকাশ পায়নি। 28শে মার্চ মেগাস্টার শাকিব খানের জন্মদিন উপলক্ষে বরবাদ সিনেমার চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি প্রকাশ করা হবে রিয়েল অ্যাংরি প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখন পর্যন্ত রিয়েল অ্যাংরি প্রোডাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই গিয়ে রিয়েল অ্যাংরি প্রোডাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা সেই ইউটিউব চ্যানেলেই গানটি প্রকাশ করা হবে। চাঁদ মামা শিরোনামের আইটেম গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান। প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমার চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। বরবাদ সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।